গ্রামের সৌন্দর্য দেখানোর জন্য আজকে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে গিয়ে, আমাদের যারা হচ্ছে শহরমুখী মানুষ তারা আমরা খুব একটা গ্রামে আসা হয় না। গ্রামের যে সৌন্দর্য, মাটি ও মানুষের যে টান, সেই টানটা আসলে আমরা অনুভব করতে পারি না। তো যথারীতি আজকে গ্রামের যে সৌন্দর্য, গ্রামের যে সেটা একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে প্রথমে একটি এই কলার ছড়ি দেখাচ্ছি। এই যে একদম একদমই গাছ থেকে পাড়া, গাছ থেকে সংরক্ষিত। তারপরে এই যে বাড়ির আঙিনা, বাড়ির আঙিনায় গেলে যেটা প্রথমে দেখবো সেটা হচ্ছে এই যে সুন্দর এই আমের দৃশ্য। বাড়ির আঙিনায় আম এখনো পাকে নাই, কাঁচা আম পাকবে। সুন্দর, চমৎকার, অসাধারণ। তারপরে একটা লিচু গাছ, এটা লিচুর দিনে লিচু। তারপরে পেয়ারা, এই যে হাঁস, হাঁস, কবুতর, এই যে কবুতর। তারপর আছে এই পাশে একুরিয়াম, এই যে একুরিয়ামের মাছগুলা সুন্দর। আসলে প্রকৃতিতে সৌন্দর্য খুঁজলে সৌন্দর্যের শেষ নেই। আমরা প্রকৃতিতে সৌন্দর্য খুঁজি না, আমরা গ্রামে যাই না। এই যে গ্রামের নিয়মিত যেটা কোদাল, এই যে সব মিলে সুন্দর, অসাধারণ দৃশ্য।